Har Har Mahadev Shambhu, Har Har Mahadev Mahadev.
তাহলে ভিডিও থাম্বনেল দেখেই তোমরা বুঝতে পেরে গেছো যে আজকে আমি কী নিয়ে কথা বলতে এসেছি। হ্যাঁ, kedarnath.
ভারতবর্ষের 12খানা জ্যোতির্লিঙ্গের অন্যতম এবং প্রত্যেকটা শিব ভক্তের ড্রিম ডেস্টিনেশনের মধ্যে একটা এই kedarnath।
kedarnath শুধু kedarnath নয়, পঞ্চ কেদার নিয়ে কথা বলবো এবং উত্তরাখণ্ডের যে চারধাম সেটা নিয়ে কথা বলবো। এটা নিয়ে সবার মধ্যে একটা কনফিউশন থাকে যে ডেট ওপেন হবে কবে, এটা আমরা জানতে পারবো, কারণ গুগলে প্রচুর ডেট কনফার্মেশনের মিসম্যাচ থাকে। তো সেটা থেকে বাঁচবো কীভাবে? তো আমি তোমাদের যেটা বলে দেবো আজকে সেটার উপর ভিত্তি করে এতদিন ধরে হয়ে এসছে এবং আগামী দিনেও হবে। তো এটার উপর ভিত্তি করে তোমরা 99% শিওর থাকতে পারবে বা গেস করতে পারবে যে কবে অ্যাকচুয়ালি কেদারনাথের গেট খোলা হয়। শুধু kedarnath নয়, kedarnath, বদ্রিনাথ, গঙ্গোত্রী, যমুনোত্রী বা পঞ্চকেদার কীভাবে এটা সেট হয় সেটা তোমাদের আজকে বলে দেবো। তো এই বছর অলরেডি ডেট ডিক্লেয়ার করে দিয়েছে অ্যাজ পার গুগল রিভিউ যে kedarnath মন্দিরের ডেট ওপেন হচ্ছে 14 মে 2024, তুঙ্গনাথের ডেট ওপেন হচ্ছে 14 মে 2024, রুদ্রনাথের ডেট ওপেন হচ্ছে 19শে মে 2024, মধমহেশ্বর 19শে মে 2024 এবং কল্পেশ্বর সারা বছর ওপেন থাকে। তোমরা দেখে নিতে পারো, এটা গুগল রিভিউ, ঠিক আছে। অ্যান্ড চারধাম যাত্রা কবে থেকে স্টার্ট হচ্ছে এখানে দেওয়া আছে যমুনোত্রী খুলছে 10ই মে 2024, গঙ্গোত্রী খুলছে 10ই মে 2024, kedarnath এখানে দেখাচ্ছে 11ই মে 2024 এবং বদ্রিনাথ 12ই মে 2024। তো এবারে তোমাদের আমি বলি যে এগুলো সেট হয় কিভাবে, তোমরা দেখে নাও একবার। এটা হলো চার ধামের যে গুগল রিভিউ দিয়েছে যে কবে থেকে এটা ওপেন হবে। এবার তোমাদের আমি বলে দিই যে তোমরা নিজেরা এটা জানতে পারবে কিভাবে। দেখো, প্রথমত বলার বিষয় হচ্ছে kedarnath 12খানা জ্যোতির্লিঙ্গের মধ্যে একটা, যেটা আমরা সবাই জানি এবং যারা শিব ভক্ত মূলত বা ভগবান শিবের প্রতি যাদের একটা আলাদাই ভালোবাসা আছে তাদের সবার ড্রিম ডেস্টিনেশনের মধ্যে kedarnath পড়ে। তো এই বছরের ডেট তোমরা জেনে নিলে, আগামী দিনে তোমরা ডেট জানবে কীভাবে? কারণ এই ডেটের উপরেই ভিত্তি করে নির্ভর করে তোমাদের ফ্লাইটের টিকিট, ট্রেনের টিকিট, কিভাবে যাবে, কিভাবে সব কিছু বুক করবে, বিশাল হেট্টিক একটা ব্যাপার থাকে। প্রথমে ঠিক হয় যে চারধাম কবে খোলা হবে, ঠিক আছে। এবার চার ধামের মধ্যে দুটো, সেটা হলো গঙ্গোত্রী আর যমুনোত্রী। এই দুটো ডেট নিয়ে কিন্তু কোনো কনফিউশন থাকে না, কারণ এই দুটো বছরের পর বছর একদম সেম ডেটে হয়ে আসে। লাস্ট ইয়ার হয়েছিল এপ্রিল মাসে অক্ষয় তৃতীয়ার দিন। অক্ষয় তৃতীয়ার দিন এমন একটা দিন যেটা যেই মাসে পড়বে এবং যেই দিনেই পড়বে সেই দিনেই গঙ্গোত্রী এবং যমুনোত্রীর কপাট খোলা হবে। তো যেরকম আগের বছর পড়েছিল এপ্রিল মাসে, এবছরে পড়েছে মে মাসের 10 তারিখ। তার মানে মে মাসের 10 তারিখেই খোলা হবে গঙ্গোত্রী এবং যমুনোত্রীর কপাট। এবার যখন গঙ্গোত্রী আর যমুনোত্রীর কপাট খুলে দেওয়া হয় ঠিক তার একদিন বা দুদিন পরে খোলা হয় কেদারনাথের কপাট। আর যখন কেদারনাথের কপাট খুলে দেওয়া হয় তার ঠিক একদিন বা দুদিন পরে খুলে দেওয়া হয় বদ্রীনাথের কপাট। তো এগুলো কিন্তু একে অপরের সঙ্গে সবকটা লিঙ্ক। যেমন পঞ্চকেদার একে অপরের সঙ্গে লিঙ্ক, সেরকম চার ধাম কিন্তু একে অপরের সঙ্গে লিঙ্ক করা। তো এক্ষেত্রে কী হবে, বদ্রীনাথ যখন ওপেন হবে, বদ্রীনাথের ওপেনিং ডেট ডিক্লেয়ার করা হয় বসন্ত পঞ্চমীর দিন। এবছরে যেরকম বসন্ত পঞ্চমী পড়েছিল তোমার 14ই ফেব্রুয়ারি, তো 14ই ফেব্রুয়ারি ডেট ডিক্লেয়ার করে দিয়েছে যে বদ্রীনাথ কবে খোলা হবে। কেদারনাথের ওপেনিং ডেট ডিক্লেয়ার করা হয় শিবরাত্রির দিন। তো এবছর শিবরাত্রি পড়েছে 8ই মার্চ। 8ই মার্চ তোমরা জানতে পেরে যাবে যে kedarnath কবে খোলা হচ্ছে। But as per Google review তোমাদের আমি দেখিয়ে দিলাম যে দেখাচ্ছে 14ই মে খুলবে, তাহলে হয়তো খুলবে। বাট এগুলো তোমরা ট্র্যাক করতে পারো যে তুমি বসন্ত পঞ্চমীর দিন জেনে যাচ্ছ বদ্রীনাথ কবে খুলছে, তুমি জেনে যাচ্ছ যে শিবরাত্রির দিন kedarnath কবে খুলছে, অ্যান্ড এগুলো সব থেকে আগে তোমরা জেনে যাচ্ছ যে গঙ্গোত্রী আর যমুনোত্রী কবে খুলছে। যেদিন অক্ষয় তৃতীয়া পড়ছে ঠিক সেই দিনই গঙ্গোত্রী যমুনোত্রী খুলছে, এবং তার ঠিক একদিন বা দুদিন পরে kedarnath এবং আরও একদিন বা দুদিন পরে বদ্রীনাথ। এই হলো মেন ফান্ডা। এবারে দেখো কনফিউশন তো থাকবেই। আর যারা ওপেনিং সেরিমনিটা দেখতে চায়, উৎসবের মাধ্যমে যেটা পালন করা হয় কেদারনাথে, সেই ওপেনিং সেরিমনি কিন্তু প্রচুর প্রচুর ভক্ত দেখার জন্য উদ্গ্রীব হয়ে থাকে। তো সেটার জন্য তোমাদের আরেকটু রিসার্চ করতে হবে, একদম পাঞ্চুয়াল হতে হবে এই ডেটটার সঙ্গে। সেক্ষেত্রে তোমরা উত্তরাখণ্ডের যারা লোকাল আছে তাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, তাদের কাছে আরও বেটার আপডেট থাকবে। তো এই হলো বিষয়।
তো এই ছিল আজকের ভিডিও। নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পাবে যে কলকাতা থেকে kedarnath যাওয়ার জন্য কোন ট্রেনটা বেস্ট হবে বা কোন রুটে গেলে তোমাদের সুবিধা হবে এবং ওখানে গিয়ে তোমাদের কী কী ধরনের সুবিধা তোমরা পাবে বা কীরকম প্রতিকূলতার সম্মুখীন হতে পারে। তো এই ছিল আজকের আপডেট, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।